বন্ধু, আপনি কি জানেন সূর্যশিশির কোন ধরনের উদ্ভিদ? ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছিলেন কে? শেরশাহের বাল্যকালের নাম কী ছিল? লিখিত পরীক্ষা হোক বা ইন্টারভিউ, যে কোনো ক্ষেত্রে সাধারণ জ্ঞানের প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। চাকরির পরীক্ষায় পাশ করতে গেলে নিয়মিত এই ধরনের প্রশ্নগুলিকে জেনে রাখা খুবই প্রয়োজন। এগুলি মানুষের নলেজের পরিধিকেও যেমন বাড়িয়ে তুলতে সক্ষম। তাই এই ভিডিওটিতে থাকছে তেমন কিছু অজানা প্রশ্নের উত্তর। ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধু। প্রতিনিয়ত এই রকম মজাদার জিকের উত্তর জানার জন্য শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। রাজ্য সচিবালয়ের শীর্ষাধিকারীকে কি বলে? অপশান এ মুখ্য সচিব, বি মুখ্যমন্ত্রী, সি স্পিকার, নাকি অপশান ডি বিধায়ক? এখানে সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ মুখ্য সচিব। ট্রান্স হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Option A Sangsgar, B Leopargel, C Mount Saramati, নাকি অপশান ডি কাংটো? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি লিওপার্গেল। সূর্য শিশির কোন ধরনের উদ্ভিদ? অপশান এ বৃক্ষজাতীয়, বি গুল্মজাতীয়, সি সর্বভুক, নাকি অপশান ডি পতঙ্গভুক? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পতঙ্গ পতঙ্গভুক। ব্রোঞ্জ কোন কোন ধাতুর মিশ্রণে তৈরি হয়ে থাকে? অপশান এ পিতল ও লোহা, বি লোহা ও টিন, সি তামা ও টিন, নাকি অপশান ডি দস্তা ও টিন? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি তামা ও টিনের মিশ্রণ। বানিহাল গিরিপথের অপর নাম কি? Option A Jawahar point, B Benu সুড়ঙ্গ, সি বিন্দু পয়েন্ট, নাকি অপশান ডি জহর সুড়ঙ্গ? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি জহর সুড়ঙ্গ। জৈব জ্বালানি দিবস কোন দিন পালিত হয়ে থাকে? অপশান এ দশই জুলাই, বি দশই আগস্ট, সি পাঁচই সেপ্টেম্বর, নাকি অপশান ডি দশই সেপ্টেম্বর? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি দশই আগস্ট। পরবর্তী জিকেতে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে উৎসাহ উৎসাহিত করবেন বন্ধু। সালাল জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? অপশান এ মুম্বাইয়ে, বি হুগলিতে, সি জম্মু কাশ্মীরে, নাকি অপশান ডি গুজরাটে?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি জম্মু কাশ্মীরে। রাইন নদীর উৎপত্তিস্থল কোথায়? অপশান এ আল্পস পর্বতে, বি হিমালয় পর্বতে, সি সাতপুরা পর্বতে, নাকি ডি কারাকোরাম পর্বতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ আল্পস পর্বতে। ত্রাসের নদী নামে খ্যাত কোন নদী? অপশান এ গঙ্গা নদী, বি তিস্তা নদী, সি ভাগীরথী নদী, নাকি অপশান ডি মাতলা নদী? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি তিস্তা নদী। ভারতের পাখির পায়ের ন্যায় বদ্বীপ কোথায় দেখা যায়? অপশান এ গঙ্গা নদীতে, বি যমুনা নদীতে, সি কাবেরী নদীতে, নাকি ডি কৃষ্ণা নদীতে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি কৃষ্ণা নদীতে। প্রিন্সেস পার্ক কোথায় অবস্থিত? অপশান এ মুম্বাইয়ে, বি কলকাতাতে, সি দিল্লিতে, নাকি অপশান ডি হায়দ্রাবাদে? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান সি দিল্লিতে। কাবেরী নদীর একটি উপনদীর নাম কি? অপশান এ মধুমতি নদী, বি ভৈরব নদী, সি ভবানী নদী, নাকি অপশান ডি কংসাবতী নদী? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ভবানী নদী। নব্য বাংলা চিত্রকলা রীতির অগ্রদূত বলা হয় কাকে? অপশান এ অবনীন্দ্রনাথ ঠাকুরকে, বি রবীন্দ্রনাথ ঠাকুরকে, সি মাইকেল মধুসূদন দত্তকে, নাকি অপশান ডি নরেন্দ্রনাথ দত্তকে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ অবনীন্দ্রনাথ ঠাকুরকে। দাগ ও হুলিয়া ব্যবস্থার প্রচলন করেছিলেন কে? Option A Mir Qasim, B Alauddin Khalji, C Mohammad Ghori, নাকি অপশান ডি ঔরঙ্গজেব? সঠিক উত্তর হবে বন্ধু অপশান বি আলাউদ্দিন খলজি। খানুয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল কত সালে? অপশান এ চোদ্দোশো বাইশ সালে, বি চোদ্দোশো চব্বিশ সালে, সি পনেরোশো পঁচিশ সালে, নাকি ডি পনেরোশো সাতাশ সালে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি পনেরোশো সাতাশ সালে। শেরশাহের বাল্যকালের নাম কি ছিল? Option A Karim Khan, B Moidul Gazi, C Farid Khan, নাকি অপশান ডি শেরশাহ?
সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি ফরিদ খাঁ। আরশোলার হৃৎপিণ্ডে প্রকোষ্ঠের সংখ্যা কয়টি? অপশান এ তেরোটি, বি চোদ্দোটি, সি পনেরোটি নাকি অপশান ডি ষোলোটি? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ তেরোটি। গান্ধীজিকে মহাত্মা নামে অভিহিত করেছিলেন কে? Option A Jawaharlal Nehru, B Masterda Surya Sen, C Rabindranath Thakur নাকি অপশান ডি কাজী নজরুল ইসলাম? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি রবীন্দ্রনাথ ঠাকুর। সর্বপ্রথম কেঁচোকে কৃষকের বন্ধু বলেছিলেন কে? Option A Kepler, B Meghnad Saha, C Michael Faraday নাকি অপশান ডি ডারউইন? সঠিক উত্তর হবে বন্ধু অপশান ডি ডারউইন। পেরেকের উপর হাতুড়ি দিয়ে মারা কোন বলের উদাহরণ? অপশান এ বাহুবল, বি ঘাত বল, সি মহাকর্ষ বল নাকি অপশান ডি ঘর্ষণ বল? সঠিক উত্তরটা হবে বন্ধু অপশান বি ঘাত বল। আপনি কতগুলি জিকের উত্তর নিজে থেকে দিতে পারলেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল বন্ধু। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।